আপনি কি জানেন কেন বিখ্যাত বিজ্ঞানীরা সারা জীবন বিয়ে করেনি, অবিবাহিত থেকে গেছেন? Isaac Newton, Nikola Tesla, Michael Faraday থেকে শুরু করে আরও অনেক মহান বিজ্ঞানী আছেন যারা কখনো বিয়ে করেনি। কিন্তু কেন? আমরা যদি বিখ্যাত বিজ্ঞানীদের জীবনের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো তারা তাদের জীবনের অধিকাংশ সময় একাকিত্বের সাথেই কাটিয়েছেন। যারা বিজ্ঞানকে এত দূরে এগিয়ে নিয়ে গেছেন তারা তাদের ব্যক্তিগত জীবনে কারোর সাথে একসাথে পথ চলতে পারেনি। নিকোলা টেসলা তো একবার এটা পর্যন্ত বলেছিলেন যে নারী সঙ্গ একজন বিজ্ঞানীর জন্য বিপর্যয়। কিন্তু কেন তাদের বিয়ের প্রতি এত অনীহা? নাকি রয়েছে অন্য কোনো আত্মত্যাগের গল্প? তো আপনি প্রস্তুত হয়ে যান, কারণ আজকে আমরা উন্মোচন করব বিজ্ঞানীদের একাকিত্ব রহস্য। আসলে বিজ্ঞানীরা বিয়ে না করার পিছনে অনেকগুলো কারণ আছে। চলুন তাহলে আমরা সেই কারণগুলোই আলোচনা করি। এক নম্বর কারণ হলো বিজ্ঞানের প্রতি বিজ্ঞানীদের গভীর নিবেদন। বিজ্ঞানীদের অনেকেই বিয়ে করেন না, কারণ তারা তাদের নিজের কাজকেই একমাত্র লক্ষ্য হিসেবে দেখেন। বিজ্ঞান শুধুমাত্র একটি পেশা নয়, এটি একটি সাধনা। বিজ্ঞানীদের জীবন কখনো সাধারণ মানুষের মতো নয়। আমাদের দৈনন্দিন জীবনে যেখানে পরিবার, সম্পর্ক ও ব্যক্তিগত সুখের জন্য সময় থাকে, সেখানেই বিজ্ঞানীরা তাদের প্রতিটা মুহূর্ত ব্যয় করেন গবেষণা, পর্যবেক্ষণ ও চিন্তায়। অনেকের কাছে বিজ্ঞান শুধুমাত্র একটি পেশা হতে পারে, কিন্তু প্রকৃত বিজ্ঞানীদের জন্য এটি একটি সাধনা, একটি লক্ষ্য এবং কখনো কখনো তাদের জীবনের একমাত্র অর্থ। একজন বিজ্ঞানীর জন্য গবেষণা শুধু একটি চাকরি নয়, এটি একটি নিরবিচ্ছিন্ন অনুসন্ধান। তারা দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর একই সমস্যার সমাধান খুঁজতে থাকেন। গবেষণাগারে তারা দিনের পর দিন ক্লান্তহীনভাবে কাজ করেন। বন্ধু বান্ধব বা পরিবারের সঙ্গে সময় কাটানোর বদলে তারা তাদের বেশিরভাগ সময়টা দেন গবেষণায়। গবেষণায় ব্যর্থতা হওয়া একটা সাধারণ বিষয়, কিন্তু বিজ্ঞানীরা তবুও হাল ছাড়েন না। বিখ্যাত বিজ্ঞানী আইজাক নিউটনের বিজ্ঞান চর্চার প্রতি তার গভীর নিবেদন অন্যতম সেরা উদাহরণ। তিনি দিনের পর দিন নিজের ঘরে বা ল্যাবেই সময় কাটাতেন, এমনকি মানুষের সঙ্গে কথাবার্তাও বলতেন না। তার একাগ্রতা এতটাই চরম ছিল যে বলা হয় তিনি খাবারের কথাও ভুলে যেতেন। এমনকি কখনো কখনো টানা কয়েকদিন না খেয়েও গবেষণা চালাতেন। তিনি বলতেন, আমার গবেষণাই আমার সত্যিকারের জীবন, বাকি সব কিছু মূল্যহীন। নিউটনের এই গভীর নিবেদনই তাকে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানীতে পরিণত করেছিল। কিন্তু এর জন্য তিনি ব্যক্তিগত জীবনের প্রায় সব কিছুই বিসর্জন দিয়েছিলেন। এরপরে নিকোলা টেসলার কথা বলা যাক। নিকোলা টেসলা একবার বলেছিলেন, আমি যদি বিয়ে করতাম তাহলে আমার গবেষণার প্রতি একাগ্রতা নষ্ট হয়ে যেত। একজন বিজ্ঞানীর জন্য প্রেম এক ধরনের বিভ্রান্তি। নিকোলা টেসলা তার শেষ জীবনে একা ছিলেন, কিন্তু তার গবেষণার প্রতি অনুগত ছিল চিরকাল। দু নম্বর কারণ হলো সময় ও সীমাবদ্ধতা। বিজ্ঞানীদের বিয়ে না করার আরেকটি অন্যতম কারণ হলো সময় ও দায়িত্বের সীমাবদ্ধতা। মানুষ একটি সামাজিক জীব, আমরা একা একা থাকতে পারি না, তাই একাকিত্ব দূর করার জন্য আমরা পরিবার, বন্ধুত্ব ও প্রেমের সম্পর্ক গড়ে তুলি। কিন্তু প্রতিটা সম্পর্কের সঙ্গে কিছু নির্দিষ্ট দায়িত্ব চলে আসে। একটি বিবাহিত জীবন শুধুমাত্র ভালোবাসার উপর নির্ভর করে না, এটি পারস্পরিক যত্ন, সহানুভূতি ও সহযোগিতার উপর দাঁড়িয়ে থাকে। একজন জীবনসঙ্গীর প্রতি দায়িত্ববদ্ধ হওয়া মানে হলো তার চাহিদা, তার ইচ্ছা, তার আবেগ ও তার স্বপ্নগুলোকে গুরুত্ব দেয়া। পরিবার গঠন করলে অর্থনৈতিক, মানসিক ও শারীরিকভাবে সঙ্গীর প্রতি দায়িত্ব চলে আসে। চলুন এখানে একটা উদাহরণ দেওয়া যাক। যদি একজন ব্যক্তি সারাদিন গবেষণায় ব্যস্ত থাকেন এবং তার জীবনসঙ্গী যদি চায় তার থেকে সময় ও ভালোবাসা, তাহলে সেখান থেকে একটা ভারসাম্য রক্ষার প্রয়োজন হবে। কোনো বিজ্ঞানী যদি জীবনে বড় কিছু অর্জন করতে চান, তাদের জন্য সময়ের মূল্য সবচাইতে বেশি। একটি সম্পর্কে দায়িত্ব নিতে হলে অনেক সময় ব্যয় করতে হয়। সঙ্গীর সাথে কথা বলা, সমস্যার সমাধান করা, মানসিক সমর্থন দেওয়া, পারিবারিক কাজে অংশ নেওয়া, এই সব কাজে অনেক সময় দিতে হয়। গবেষণা বা সৃষ্টিশীল কাজে ডুবে থাকার জন্য বিজ্ঞানীরা প্রায় সময় এই ধরনের সম্পর্কের চাহিদা মেটাতে পারেন না, কারণ তাদের মন পুরোপুরি কাজের মধ্যে থাকে। সময়কে ঠিকমতো ভাগ করা না গেলে সম্পর্কের মধ্যে অসন্তুষ্টি, ভুল বোঝাবুঝি ও হতাশা জন্ম নিতে পারে। বিজ্ঞানীরা সবসময় এক ধরনের মানসিক যুদ্ধের মধ্যে থাকেন। নতুন কিছু আবিষ্কার বা গবেষণা সহজ কাজ নয়, এতে প্রচুর সময়, ধৈর্য ও মনোযোগ প্রয়োজন। গভীর মনোযোগের অভাব হলে সৃষ্টিশীলতা নষ্ট হয়। যেমন অ্যালবার্ট আইনস্টাইন তার প্রথম স্ত্রী মিলেভা ম্যারিসের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের কারণে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। তার ব্যক্তিগত জীবন সংকট তার গবেষণার উপর প্রভাব ফেলেছিল। 3 নম্বর কারণ হলো আবেগকে দূরে রাখা এবং যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি। বিজ্ঞান মানেই যুক্তির জয়। বিজ্ঞানের পথে চলা কখনোই আবেগের উপর নির্ভরশীল নয়, বরং কঠোর বাস্তবতা ও বিশ্লেষণের ভিত্তিতে গড়ে ওঠে বিজ্ঞানীদের জীবনের আবেগের স্থান, যা তুলনামূলকভাবে অনেক কম। কারণ তাদের প্রধান লক্ষ্য থাকে জ্ঞান ও গবেষণা ও নতুন কিছু আবিষ্কার। অনেক বিজ্ঞানী বিয়ে করেননি, কারণ তারা বিশ্বাস করতেন বিয়ে ও সম্পর্ক আবেগ নির্ভর এবং এটি তাদের গবেষণার পথে বাধা সৃষ্টি করতে পারে। আবেগ মানুষের চিন্তার গতিকে প্রভাবিত করে, অনেক সময় যুক্তি ও বুদ্ধিকে দুর্বল করে দেয়। বিজ্ঞানীরা মনে করেন আবেগ নিয়ন্ত্রণ না করলে তা গবেষণার গতি কমিয়ে দিতে পারে। বিজ্ঞানী নিকোলা টেসলার প্রসঙ্গে আবার আসা যাক। তিনি বলেছিলেন, একজন বিজ্ঞানীর প্রেম তার গবেষণা হওয়া উচিত, সম্পর্ক তাকে বিভ্রান্ত করবে এবং তাকে তার লক্ষ্য থেকে সরিয়ে দেবে। তিনি বিশ্বাস করতেন ভালোবাসা একজন বিজ্ঞানীর চিন্তাকে দুর্বল করতে পারে এবং তার সৃষ্টিশীলতাকে কমিয়ে দিতে পারে। তাই বিজ্ঞানীরা মনে করেন এই সম্পর্ক থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। 4 নম্বর কারণ হলো সম্পর্ক বিচ্ছেদের যন্ত্রণা। ভালোবাসা এই সম্পর্কটা আজকের নয়, যুগ যুগ ধরে এটি চলে আসছে। আর একটা সম্পর্ক তৈরি হতে সময় লাগলেও সেটা ভাঙতে সময় লাগে না। প্রিয় মানুষকে হারানোর যন্ত্রণাটা কতটা গভীর তা হয়তো বলে বোঝানো সম্ভব নয়। যখন আমরা একটি সম্পর্ক তৈরি করি তখন আমরা এর মধ্যে আবেগ, সময় ও বিশ্বাস দিয়ে থাকি।
সম্পর্কটা শেষ হয়ে গেলে একটি শূন্যতা সৃষ্টি হয়, যা মানসিকভাবে আমাদেরকে ভেঙে ফেলে। অনেকেই সম্পর্ক বিচ্ছেদের পর কষ্ট সহ্য করতে না পেরে তাদের জীবন পর্যন্ত শেষ করে দেয়। অনেক মানুষ সম্পর্ক বিচ্ছেদের পর অতীতের স্মৃতিগুলোর মধ্যে আটকে যায়। বিচ্ছেদের মানসিক চাপ আমাদের শরীরের উপর প্রভাব ফেলে। অনেকেই বিচ্ছেদের পর বাইরের মানুষের সাথে মেলামেশা বন্ধ করে দেয়। তারা তাদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলে এবং নিজেকে একা মনে করতে থাকে। বিজ্ঞানীরা এইসব বিষয় ভালো করেই বুঝতেন। তারা জানতেন এই সম্পর্কের বিচ্ছেদের ফলে হয়তো তারা তাদের লক্ষ্যে কখনো পৌঁছাতে পারবেন না। তাই তারা এই কষ্ট যন্ত্রণা থেকে অবিবাহিত থাকাকেই শ্রেষ্ঠ মনে করেন। 5 নম্বর হলো বিজ্ঞানই ছিল তাদের সত্যিকারের প্রেম। 5 নম্বর হলো বিজ্ঞানই ছিল তাদের সত্যিকারের প্রেম। একজন বিজ্ঞানী যখন বিজ্ঞানকে তার জীবনে সত্যিকারের লক্ষ্য হিসেবে বেছে নেয়, তখনই তিনি বুঝতে পারেন এর জন্য তাকে অনেক কিছুই উৎসর্গ করতে হবে। তাই তখন থেকেই তারা জীবনের একমাত্র ভালোবাসা হিসেবে বিজ্ঞানকেই বেছে নেন। গবেষণায় ছিল তাদের সত্যিকারের ভালোবাসা। আর এই কারণেই হয়তো যুগে যুগে আমাদের জন্য এই বিজ্ঞানীরা অনেক কিছুই আবিষ্কার করে গেছেন, যা পৃথিবীকে বদলে দিয়েছে। এই সব বিজ্ঞানীদের বিয়ে না করার বিষয়টা কি যুক্তিগত ছিল, তা অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এই সব বিজ্ঞানীদের বিয়ে না করাটা কি যুক্তিগত ছিল নাকি ছিল না, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনার প্রিয় বিজ্ঞানী কে, তাও আপনি সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এই ধরনের নতুন কিছু বিষয়ের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।